হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিও সম্পূর্ণ স্পেশাল ভিডিও, কারণ কি অনেক দিন পর আমি অনুষ্ঠানে যোগ দিইনি, কিন্তু আমার ভাগ্নির বিয়েতে আমি হচ্ছে এই গ্রামে চলে আসলাম। আর প্রথমে আমি বলে রাখি, আমি কিন্তু গোষ্ঠীর একদম সবার ছোট। তো আমার অনেক ভাবিরা আছে। তো ভাবিরা আসলে কি আমাকে প্রথমে নেড়ে নিছিল, আমাকে আর পানি দিয়েছিল, রং দিয়েছিল, কাদা গায়ে ছিটাই দিছিল, আমি কিছুই বলিনি। তার পরবর্তী টাইমে দেখি যে সবাই আসলে কি সবাই মানে পায়ে বসছে। তার পরবর্তী টাইমে আমি কিন্তু এক একটা ভাবিকে ধরে এক একটা হচ্ছে গর্তেই হচ্ছে পানি কাদার ভিতরে ছেঁচড় দিই। তো পরবর্তী টাইমে কিন্তু ওরা ধরলো যে না, আমাকে নাকি নাচ করতেই হবে। তো সেই আকারে আমি হচ্ছে ছয় সাতটা ভাবিকে নিয়ে আমি কিন্তু ঠিকই হচ্ছে নাচ করলাম। তো নাচ আসলে এখানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড কপিরাইটের জন্য আমি কিন্তু মিউজিকটা অফ করে রাখছি। আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে কি যে আমি শেষ পর্যন্ত তাদের একটা শখ আমি মেটাতে পারিনি। তাদের শখ ছিল কি যে আমাকে হচ্ছে তারা ছেঁচড় দেয়াবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ছয় সাতটা ভাবিকে মানে কিভাবে আমাকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। তো লাস্টে আমি জিতে গেলাম। বন্ধুরা, আমি কিন্তু জিতে গেছি, সে অনুযায়ী একটা সাবস্ক্রাইব করো।